আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। দিনটি ছিল, দিনটি না, দিন দুইটা ছিল মা মেয়ের জন্মদিন। আগের দিন মেয়ের জন্মদিন আর পরের দিন মার জন্মদিন। তো জন্মদিন তো আর আমরা তেমন ঘটা করে পালন করি না, আর আমি তো বুড়ো হয়ে গিয়েছি, এখন তো পালন করার কোনো প্রশ্নই ওঠে না। তো যাই হোক, তারপরও বিশেষ মানুষের আসলে বিশেষ দিনগুলো মনে থেকে যায়, সেটা আমি বা কিংবা অন্য কারো ক্ষেত্রে। ঠিক তেমনইভাবে আমার হাজব্যান্ড প্রতি বছরই আমার জন্মদিন, ইভেন আরও কয়েকটা আছে স্পেশাল ডে, সেগুলো উনি স্মরণ, মানে মনে রাখেন আর কি। আর রাত 12টা হওয়ার সাথে সাথেই দেখা যায় উইশ করেন বা সাধ্যমতো চেষ্টা করেন একটু খুশি করার বা সারপ্রাইজ দেওয়ার। তো যাই হোক, উনি বলছিলেন যে চলো তোমার বার্থডে উপলক্ষে, আর যেহেতু গতকালকে ফালাকেরও বার্থডে গেল, আমরা তো আর তেমন কিছু করিনি, তো বাইরে না হয় আমরা একসাথে খেয়ে নিব। আমি বলছিলাম কোনো দরকার নেই, আমি ঘরেই বানাবো, আমরা তো এমনিতে গিয়ে এখানে জামান ক্যাফেতে হয়তো বা খেতাম, তো জামান ক্যাফেতে যেটা খাই সেটা হয়তো ঘরে বানিয়ে নিব, আর দরকার নেই। তো উনি বললেন তাইলে ঠিক আছে তুমি বানাও, আমি বাইরে থেকে আসছি। তখন বলে উনি চলে গিয়েছিলেন, আর তারপর এসেছেন 1-1.5 ঘন্টার মতো হবে তারপরে আর কি। তখন দেখি যে উনি ফুলের তুড়া নিয়ে এসেছেন আমার জন্য। এত সুন্দর ছিল এই ফুলের তুড়াটা। আর আমি এক হাতেই যে ঘড়ি পরেছি, এটাও আমার গত বার্থডের, আগের বার্থডের গিফট ছিল। উনি অস্ট্রেলিয়া থেকে আমার জন্য পাঠিয়েছিলেন, আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আর কি। আর অন্য হাতে আমার বিয়ের আংটি, এটা সব সময় হাতে পরি, কিন্তু ইদানিং একটু লুজ হয়ে যায়, যার কারণে আমি খুলে রেখে দিই আর কি। তো কোথাও গেলে হয়তো দেখা যায় হাতের মধ্যে পরি, মিডল ফিঙ্গারে, এমনিতে রিং ফিঙ্গারে এটা একটু লুজ হয়। তো এদিকে আমি ফুলগুলোকে সুন্দর করে আর কি রেখে দিয়েছিলাম একটু ফুলের যে জারে আর কি। তো এটা এমনিতেই ক্লিন করা বা একদম পাতা কেটে ওরা দিয়েছে। আর এটা ছিল মিশিগান ইউনিভার্সিটির ফ্লাওয়ার হাউস থেকে এনেছেন, এই যে ওনার ভার্সিটিরই কাছে আর কি। তো এখান থেকে ওনারা নাকি ফুল নিজের পছন্দ অনুযায়ী বললে বানিয়ে দেয়, একদম ফ্রেশ ফুল। কি সুন্দর কালারগুলো দেখে এত সুন্দর লাগছিল, মানে টিভিতে দেখেছিলাম এরকম মনে হচ্ছে যে কালারফুল ফুল, এটা বাস্তবে এগুলো দেখছি বা টাচ করছি আর কি। তো যাই হোক, এত সুন্দর ছিল। তো আমি টেবিলটাকে আর কি একটু ক্লিন করে আর ট্রের মধ্যে সব কিছু এভাবে রাখছিলাম। আর ক্যান্ডেলও জ্বালিয়ে দিয়েছিলাম, কিন্তু ক্যান্ডেলটা একটু পরে আমি নিভিয়ে নিয়েছি, কারণ হচ্ছে ক্যান্ডেলের যে তাপটা ফুলের উপরে যাচ্ছে, তো মনে হচ্ছে যে ফুলটা মানে তাপে ড্রাই হয়ে যাবে আর কি। তার কারণে আমি ক্যান্ডেলটা অফ করে দিয়েছিলাম।
তো শুধু তো আর ফুল নিয়ে আসেননি, ফুলের সাথে কার্ডও ছিল, আর ক্রিম ব্রুলে এনেছেন খাওয়ার জন্য, বিশেষ করে ফালাকের জন্য আর কি। ওর উসিলায় আমরা খাবো, যদিও পুরোটা খাবে না, একটু আর কি দিব। আর ঘড়িটা পরছিলাম, আমি তো বলেছি এটা অস্ট্রেলিয়া থেকে উনি আমাদের বিয়ের পর প্রথম বার্থডে যখন ছিল, তখন আর কি। তো তখন অস্ট্রেলিয়া থেকে আপু একজন বাংলাদেশে গিয়েছিলেন, রিপা আপু, তো ওনার সাথেই দিয়ে দিয়েছিলেন আর কি আমার হাজব্যান্ড। তারপর আপু বাসায় গিয়েছিলেন, তো দিয়েছিলেন এটা একটা ঘড়ি আর সাথে একটা পারফিউম। আর এই তো ক্রিম ব্রুলে যেটা, এটা বের করে নিচ্ছি এখন, ফালাককে দিবেন আর কি, ওর বাবা বলছেন একটু। আর বাকিগুলো ফ্রিজে রেখে দিব। এই ক্রিম ব্রুলেটা অনেক মজা, এটা কস্টকো থেকে এনেছি আমরা একসাথে, প্যাকেটে আটটা থাকে এরকম কৌটা, আর এক্সট্রা আর কি প্যাকেটে সুগার দেয়া থাকে, ক্যারামেল যে সুগার আর কি, এটা ড্রাই আর অনেক মজা এই ক্রিম ব্রুলেটা খেতে আর কি। আর এইদিকে ফুল কার্ড রেখেছি আর ভিডিও করছিলাম, মোবাইলটা ঘুরিয়ে গাড়িয়ে দেখছিলাম যে কিভাবে মানে রাখলে আগে সুন্দর লাগে।
ফালাক, আও। খাইতে নাই নি? ইয়াম ইয়াম। এটা কিতা?
এগু গাড়ি পার্ক করছিলাম, টিকিট।
হ্যাঁ, ট্যাবলেট। ওই নে, ধর। মজা।
What is this?
মজা। বাবা লাখান অইছো, ডেজার্ট খাওরা, যে মিঠা খাওয়া শিখছো।
It's cream brulee.
Diabetes অই যিবো জিরো থাকি। আও,
ওকে, আও, come here. আমরা অনো বই, আমরা অনো বই না।
অনো বইতায় নি? ওকে, তো আমি সুগার যে করিয়া দেই, ওই জন্য ক্যারামেল।
তো এটার মধ্যে আমি এভাবে সুগারটা দিয়ে দিচ্ছিলাম। তো দেওয়ার পর মানে ভাবছিলাম এটা কেন দিলাম, কারণ ফালাককে তো চিনিটা আমরা স্কিপ করে খাওয়াবো। তো বাবাকে বলছিলাম ওকে যাতে চিনিটা না দেন, স্কিপ করে যাতে খাওয়ান আর কি। বাচ্চা মানুষ, এত মিষ্টি না খাওয়াই ভালো।
আচ্ছা, তুমি আতো লও, আমি স্পুন আনি।
Falak, say, "Mummy, I want cream brulee." Yeah. Do you like it? Yeah.
খাইতায় নি ফালাক?
Yummy, yummy.
তোর বাবা ওকে একটু ক্রিম ব্রুলে মুখে দিয়েছিলেন, ও প্রথমে হাত দিয়ে ফেলে দিয়েছিল, আর যখনই দেখেছে যে এটা ঠান্ডা, মানে ঠোঁটে ফিল হয়েছে, তখনই ও মানে খাওয়া শুরু করেছে। আর মিষ্টি খাওয়ার জন্য তো পাগল, তো আমি বলছিলাম ওনাকে একটু মানে সুগারটা স্কিপ করে যাতে দেওয়ার জন্য, বাচ্চা মানুষ এত সুগার <laughs> খাওয়া ঠিক না, তো উনি খাইয়েছেন একটু আর কি। তো এদিকে আমি আমাদের জন্য খাবারও রেডি করে নিয়েছি। তো এখন আমরা একসাথে দুপুরের খাবারটা খেয়ে নিব।
তো বেশি কিছু আর করিনি, এমনিতে তো রান্না করা ছিল। আর এদিকে অরেঞ্জ জুস একটু ঢেলে নিচ্ছিলাম, ভাবলাম অরেঞ্জ জুস খাই। আমার আবার এত সোডা বা হেভি ড্রিঙ্ক পছন্দ না, একটু ম্যাঙ্গো বা অরেঞ্জ টাইপের ড্রিঙ্ক হলেই হয় আর কি। তো এইদিকে আমি জিরা রাইস করেছিলাম আর বটি কাবাব করেছি, আর সাথে তান্দুরি যে ছোটো ছোটো কাবাব আর কি, বোনলেস এগুলো, আর একটু ক্যাপসিকামকে আর কি জাস্ট আমি সটে করে নিয়েছি তেলের মধ্যে আর কি, ব্ল্যাক পেপার আর একটু সল্ট দিয়ে। আর এই তো সাথে একটা ডিম <laughs> সুন্দর করে দুইটা ডিম আর কি সাজিয়ে দিয়েছি। আর এখানে <laughs> ওর বাবা বলছিলেন এটা লিখে দিয়েছেন আর কি, হ্যাপি বার্থডে মা অ্যান্ড ফুড়ি, <laughs> মামের বার্থডে যেহেতু, তো এটাও সাথে রেখেছি, দেখতে অনেক সুন্দর। তো আমার ফালাক ঘুমিয়েছিল, যে ভাবছিলাম ওকে নিয়েই আমরা লাঞ্চ করবো আর কি। তো ও ঘুমিয়েছিল, কিন্তু ইতিমধ্যে ও উঠে গিয়েছে, পরে ওকে আমরা নিয়ে এসেছি আর কি খাওয়ার মাঝখানে।
মজা নি ফালাক? ইয়াম্মি নি? Yum yum. তোমার যে অত বড় প্লেট ইখান, <laughs> সারা হাই চেয়ারের টেবিলও। মাশাআল্লাহ। It's okay, খাইলাও। পরে আসবায় নে। জুস খাইতায় নি আরো? হ্যাঁ? না, পাইনাপেল এটা করা। না, না। অরেঞ্জ জুস ঠিক আছে, বাট পাইনাপেল হন না। ইয়াম্মি? মাম্মি মজা বানাইছইন, না নি? ঘুমাই ফালাক, are you excited to open the box?
Say
yes. তোমার, yeah. <laughs> Falak so excited.
You got this gift from your uncle.
চাচু।
Yeah, চাচু.
ও, তোমার আমার আপ্পি জেনে, তাইনর আব্বু পাঠাইছইন। আর, ইয়া আল্লাহ, চিল্লাই বাজে।
Falak, Falak. Okay, okay, give me some time.
Okay, open করিলাও, Open করি।
I'm going to open it, okay?
আঙ্গুল দিও না, ফালাক।
তো আমরা খাওয়া দাওয়া করছিলাম, আর তারপরেই ডোর খুলে দেখি যে এই বক্সটা এসেছে। এটা আলম ভাইয়া কালকে ওয়ারেন থেকে পাঠিয়েছিলেন, গতকালকে আর কি, ফালাকের বার্থডের দিন। তো আজকে এসেছে এই বক্সটা। তো উনি ওয়ারেন থেকে এই বক্স পাঠিয়েছেন। আমি বলছিলাম যে এখান থেকে পাঠানোর দরকার কি, আমরা গেলে হতো কোনো সময় দেয়া যেতে পারতো। তো যাই হোক, ভাইয়া ভাবি ভালোবেসে পাঠিয়েছেন ফালাকের জন্য এই উপহারটি। আর এটাই ফালাকের প্রথম গাড়ি। আর ফালাক তো এটা বক্স দেখে এত এক্সাইটেড, বক্সের উপর হাত দিয়ে থাবাথাবি করছিল কখন বক্সটা খুলবে আর কি, দেখবে এটার ভিতর কী আছে। তো ফালাক খুবই পছন্দ করেছেন। Thank you ভাইয়া অ্যান্ড ভাবি এত সুন্দর উপহার পাঠানোর জন্য। আমি ফালাককে বলছিলাম, এটা তো মাম্মি ড্রাইভ করতে পারবো, তাহলে তুমি আমাকে দিয়ে দাও। ও খুবই খুশি। যাই হোক, আজকের মতো এতটুকুই আমার ব্লগটা। ভালো থাকবেন সবাই, আবারও কথা হবে অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। আমার ফালাকের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।